আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশিক্ষণার্থীবৃন্দ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আকার, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে কম্পিউটারের শ্রেণীবিভাগ এ সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি যে কম্পিউটার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুপার কম্পিউটার। সুপার কম্পিউটার হচ্ছে সবচেয়ে শক্তিশালী এবং দ্রুতগতির কম্পিউটার। বৈজ্ঞানিক গবেষণা, আবহাওয়া পূর্বাভাস, পারমাণবিক গবেষণা ইত্যাদিতে ব্যবহৃত হয়। অনেকগুলো কাজ একসাথে করতে সক্ষম, তাই এটাকে বলা হয় হাই পারফরমেন্স কম্পিউটিং। উদাহরণ হচ্ছে IBM Summit, Fugaku Japan. পরবর্তী যে কম্পিউটারটির কথা বলবো হচ্ছে মেইনফ্রেম কম্পিউটার। অনেক ব্যবহারকারী একসাথে ব্যবহার করতে পারে, বড় বড় প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা ইত্যাদিতে ব্যবহৃত হয়। উচ্চ তথ্য ক্ষমতা রয়েছে, উচ্চ তথ্য সংরক্ষণ ক্ষমতা এটা রয়েছে এবং এটার মধ্যে নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান থাকে। উদাহরণ হচ্ছে IBM Z series. পরবর্তী যে কম্পিউটারটির কথা বলবো হচ্ছে মিনি কম্পিউটার। এটা হচ্ছে মেইন ফ্রেমের তুলনায় ছোট ও কম দামে মাঝারি আকারে ব্যবসা বা প্রতিষ্ঠানে ব্যবহৃত হয়। বর্তমানে অনেকটাই বিলুপ্ত বা মাইক্রো কম্পিউটারে রূপান্তরিত হয়ে গেছে। পরবর্তীতে যে কম্পিউটারটির কথা বলবো সেটা হচ্ছে মাইক্রো কম্পিউটার। আমাদের বহুল ব্যবহৃত, আমরা যে ডেস্কটপ ব্যবহার করি, ল্যাপটপ ব্যবহার করি, আমরা যে ট্যাবলেট ব্যবহার করি এবং আমরা যে স্মার্টফোন যে ব্যবহার করি, সেটা হচ্ছে এই কম্পিউটারের অন্তর্ভুক্ত। এর সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা যে বিষয়টি সেটা হচ্ছে কম দামে সহজভাবে পাওয়া যায় এবং এটা বহুল ব্যবহৃত হয়ে থাকে। উদাহরণ হচ্ছে HP, Dell, Lenovo computer, Apple MacBook ইত্যাদি। আরেকটি হচ্ছে ওয়ার্কস্টেশন। এটা হচ্ছে একদম লেটেস্ট একটি প্রযুক্তি। এটা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিগত কম্পিউটার। বিশেষভাবে এটাতে প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে, graphic design, engineering, 3D modelling এর জন্য ব্যবহৃত হয় এবং এর রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রসেসর, এর রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন র্যাম এবং এর মধ্যে গ্রাফিক্স সাপোর্ট বিদ্যমান থাকে। প্রিয় প্রশিক্ষণার্থী, করি আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই টিউটোরিয়াল লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, তারপর শেয়ার করবেন। আর যদি মনে হয় যে আপনাদের এই আজকের টিউটোরিয়ালটি কোনো উপকার লেগেছে, আপনাদের কোনো কাজে এসেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।